আজকের ভিডিওটা হচ্ছে সালমান শাহর বাসভবন, যেখানে সালমান শাহ শৈশবের বহু বছর কাটিয়েছেন, সেই ভবনটা দেখতে এসেছিলাম। বাংলাদেশের চলচ্চিত্রের রূপলী পর্দার 90 দশকের অন্যতম শ্রেষ্ঠ ও সুদর্শন নায়কের নাম সালমান শাহ। সালমান শাহর প্রকৃত নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন সালমান শাহ। প্রথম জীবনে প্রথম ছবিতেই তার সফলতা অর্জন করে। অভিনয় ও সুদর্শন চেহারার জন্য অত্যন্ত জনপ্রিয় ছিল এই নায়ক। এখন আমরা বসে আছি, এটা হচ্ছে সালমান শাহর ড্রয়িং রুম। এখনও সাজানো গুছানো আছে সেই সকল রুমগুলো, ড্রয়িং রুম, বেডরুম। টেলিভিশন নাটক দিয়ে তার অভিনয় জীবন শুরু হয় 1990-এর দশকে। তিনি চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় এবং জননন্দিত একজন শিল্পী হয়ে ওঠেন তার অভিনয়ের মাধ্যমে। বিভিন্ন চলচ্চিত্রে সালমান শাহর কপালে রুমাল বাঁধতেন, বাহারি ধরনের ক্যাপ ব্যবহার করতেন। পরবর্তীতে দেখা যায় তার এই রুমাল বাঁধা তৎকালীন তরুণ সমাজের মধ্যে একটা ট্রেন্ডে পরিণত হয়েছিল। তার রুমে এখনও তার জিনিসপত্রগুলো, তার ক্যাপগুলো সুন্দরভাবে সাজানো আছে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই চিত্রনায়ক সালমান শাহর বাড়ি, যেখানে সালমান শাহর জীবনে শৈশবের অনেক স্মৃতি জড়িত। মূল ফটকে দেখা যায় ভবনের নাম লেখা সালমান শাহ ভবন। সিমসাম টিন শেডের একটি বাড়ি। এখানে স্বপ্নের নায়ক সালমান শাহ জীবনের অনেকটা সময় কেটেছে। সঙ্গত কারণেই সালমান শাহের ভক্ত অনুরাগীরা সালমান শাহ যে বাসভবনে থাকতেন, ছোটবেলায় শৈশব কেটেছে, সেটা সম্পর্কে জানার কৌতূহল থাকবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে মূল ফটক। এই ফটক দিয়ে আমরা সালমান শাহর বাড়ির ভিতরে প্রবেশ করব। খুবই সুন্দর একটা বাড়ি, মনোরম পরিবেশ, সব কিছু ঠিকঠাক, কিন্তু সালমান শাহ শুধু নেই। এ হচ্ছে সালমান শাহর মামা। তিনি জানান, মৃত্যুর আগের দিন সালমান শাহ তাকে ফোন করে বলেছিলেন, মামা কাল আমি সিলেটে আসছি, অনেক দিন থাকবো, একসাথে ঘুরবো। আলমগীর কুমকুম আবেগ আপ্লুত হয়ে বলেন, ভাগ্নে সালমান শাহ তার কথা অনুযায়ী পরের দিন ঠিকই বাড়িতে এসেছিলেন, তবে জীবিত নয়, মৃত্যু হয়। হয়তো একটা সময় এই বাড়িটি ছিল খুব কোলাহলপূর্ণ, কিন্তু আজকে কোলাহলের পরিবর্তে পুরোটা নিস্তব্ধতা, কোনো সাড়া শব্দ তেমন নেই। চোখ আটকে গেল একটা কুকুরের দিকে, দরজায় সে শুয়ে আছে। মনে হচ্ছে আজও ভুলতে পারেনি সেই তার প্রিয় মানুষের স্মৃতিগুলো বা সালমান শাহর স্মৃতি। এটা সালমান শাহর ড্রয়িং রুম। এখানে সাজানো আছে সালমান শাহর ব্যবহৃত অনেক জিনিসপত্র। আজও সবকিছু সাজানো থাকলেও শুধুমাত্র নেই সেই প্রিয় নায়ক সালমান শাহ। রুমে ঢুকলেই প্রথম চোখ পড়ে যাবে সালমান শাহর একটা ছোট্ট শোকেস, যেখানে সালমান শাহর ব্যবহৃত বিভিন্ন জিনিসগুলো সাজানো আছে।
আমরা দেখতে পাচ্ছি সালমান শাহর দুটো ছবি এখানে এবং এখানে তিনটা টেলিফোন সেট। একটা সময় এই টেলিফোনগুলো খুব ব্যবহৃত হতো, এখন হয়তো এই টেলিফোন ব্যবহার হয় না। এবং শোকেজের উপরে সালমান শাহর অর্জিত বিভিন্ন ক্রেস্ট, সম্মাননা, সালমান শাহর বড় একটা ছবি দেখতে পাচ্ছি। সেই 90 দশকে সালমান শাহ যে কতটা রুচিশীল ছিলেন তা তার রুমের ডেকোরেশন বা রুমের সৌন্দর্যতা না দেখলে কেউ বুঝতে পারবেন না। যেমন এক শিল্পীর নৈপুণ্যতা নিয়ে টোটাল রুমটা সাজানো গোছানো, সিমসাম পরিবেশ। ভিতরটা হচ্ছে সালমান শাহর বেডরুম আর এটা হচ্ছে ড্রয়িং রুম। আমরা বেডরুমেও প্রবেশ করব, সেটাও দেখব। সালমান শাহর এই ছোট্ট ড্রয়িং রুমটা জায়গা ততটা বেশি না, কিন্তু সব কিছুই গুছানো, সাজানো গুছানো, খুব একটা পরিপাটি পরিবেশ। সালমান শাহের বসার ঘরের দেয়ালে তাকালে চোখ আটকে যায় বলিউড বাদশাহ শাহরুখ খানের সাথে সালমান শাহর একটা ফ্রেমবন্দি ছবি। সালমান শাহের পরিবারের সদস্যের সঙ্গে আলাপ করে জানা যায়, ছবিটি তোলার প্রাককালে শাহরুখ তার স্ত্রী গৌরীর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন, এই যে দেখো, ইনি বাংলাদেশের ফিল্ম কাণ্ডারি সালমান শাহ। আরেকটি ছবিতে দেখা যায় সালমান শাহকে অটোগ্রাফ দিচ্ছেন শাহরুখ। এখন আমরা সালমান শাহর বেডরুমটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সালমান শাহর বেডরুম। সালমান শাহর ড্রয়িং রুমটা যেমন সুন্দর করে সাজানো, তার বেডরুম যেন তার চেয়ে কোনো অংশেই কম না। প্রত্যেক ইঞ্চি জায়গায় সুন্দরভাবে বিভিন্ন জিনিসপত্র বসিয়ে রাখা হয়েছে, যেন মনে হচ্ছে এটা ফটোশপের কোনো ডিজাইন করা জিনিস, আসলে তা না। দেয়ালের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি সালমান শাহর বিভিন্ন ছবির শুটিংয়ের ছবিগুলো। এখানে রয়েছে একটা সুন্দর দোলনা, হয়তো এই দোলনাতে সালমান শাহ বসতেন। এখানে রয়েছে কিছু কলের গান জাতীয়, এখানে একটা এলইডি মনিটর দেখা যাচ্ছে, হয়তো এটা পরবর্তীতে সংযোজন করা হয়েছে। সালমান শাহর বিভিন্ন স্মৃতিগুলো এখানে দেখাচ্ছে। বাকি সব জিনিসগুলো কিন্তু সালমান শাহ থাকা অবস্থায় ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে টাঙিয়ে রাখা হয়েছে অনেকগুলো ক্যাপ। বলে রাখি, সালমান শাহ তার বিভিন্ন ছবিতে কপালে রুমাল ব্যবহার করতেন এবং বিভিন্ন রং বেরঙের ক্যাপ ব্যবহার করতেন। এটা কিন্তু পরবর্তী যুব সমাজের কাছে একটা ট্রেন্ড হয়ে গেছিল। সালমান শাহর এই যে রুমের ভিতরে একটা ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ড্রেসিং টেবিলটা। এটা হচ্ছে সালমান শাহর বেড। প্রিয় নায়কের সমস্ত ব্যবহৃত জিনিসগুলো যেহেতু এখানে আছে, তাই দর্শনার্থী হিসাবে আসার পরে সঙ্গত কারণে সেটা অনেকেই টাচ করে দেখতে চান বা ব্যবহার করতে চান, সেটাকে আবেগের সাথে সেটাকে ধরে স্পর্শ করতে চান। আসলে আমরাও তার ব্যতিক্রম ছিলাম না। এখানে এসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, প্রিয় নায়কের বিভিন্ন জিনিসগুলো দেখলাম, কিছু ছবি তুললাম। আমরা বন্ধুরা মিলে এখানে যে একটা কাজে এসেছিলাম, সেই সুবাদে আজকের এখানে আসা। এটা সালমান শাহর বেডরুম। মূলত এটা সালমান শাহর নানা বাড়ি। এখানে সালমান শাহর জন্ম হয়েছে। ছোটবেলার বিভিন্ন মুহূর্তগুলো এখানে কেটেছে। প্রত্যেকটা জিনিসের সাথে তার সংস্পর্শ লেগে আছে।
সালমান শাহ শুধু 90 দশকের নায়ক ছিলেন না, আজও বিভিন্ন মানুষ তাকে স্মরণ করতেছে। এটা সালমান শাহর ক্যাপ, সালমান শাহর দোলনায় বসলাম, এখানে অনুমতি সাপেক্ষে সালমান শাহর ক্যাপগুলো একটু পরলাম। এটা একটা আলাদা ভালো লাগার বিষয়। প্রিয় মানুষটা সালমান শাহ যেহেতু অনেকে মানে পছন্দ করতেন, নায়ক হিসেবে তাকে অনেকে পছন্দ করতেন, সেক্ষেত্রে সেই নায়কের স্মৃতি বিজড়িত জায়গা এটা। এটা সামনের রুমটা আমরা আবারও দেখাচ্ছি। সামনে এখানে সোফায় আমরা একটু বসলাম বা সালমান শাহর বিভিন্ন জিনিসগুলো ধরে টাচ করে স্পর্শ করলাম। এত সুন্দর রুচিশীল একটা মানুষ, সে আত্মহত্যা করে মারা গেছে, আজও সেই জিনিসটা মানুষ বিশ্বাস করতে পারেনি। এটা একটা অমীমাংসিত বিষয় রয়ে গেছে, হয়তো অকালে তার প্রস্থান হয়ে গেছে। সালমান শাহ সব কিছু ছিল সাজানো গুছানো, একজন সুন্দর মানুষ, তার জীবন হঠাৎ করে থেমে গেল। সেটা অনেক ভক্ত শ্রোতা সেটা মানতে পারেনি। সালমান শাহর মৃত্যুর পরে কিন্তু সিলেটে বড় ধরনের বিক্ষোভ হয়েছিল, বিভিন্ন ধরনের সহিংসতার মতো উপক্রম হয়েছিল। Thank you everyone, সকলে ভালো থাকবেন। অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। পরবর্তীতে অন্য কোনো স্থান, অন্য কোনো টপিক্সে ভিডিও আসবে, সেটা দেখার জন্য অনুরোধ রইল। Okay, thank you everyone, good night, আল্লাহ হাফেজ।